গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এগুলো ইসলাম সমর্থন করে না। একজন প্রকৃত মুমিন এবং মুসলমান কখনো এগুলোর প্রতি ঈমান রাখতে পারে না, বিশ্বাস স্থাপন করতে পারে না, কেননা এগুলো ইসলামের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক। অনেক মুসলমান আছেন যারা নামাজ পড়েন, যাকাত ফরজ হলে যাকাত আদায় করেন, ইসলামের বিধিবিধানকে সুন্দরভাবে পালন করেন, কিন্তু তারা জানে না এগুলোর প্রতি তার শ্রদ্ধা এবং ভক্তি এবং ভালোবাসার কারণে এবং এই মতবাদগুলোকে বিশ্বাস করার কারণে তার ঈমান চলে যাচ্ছে। এজন্য ইসলামকে পরিপূর্ণভাবে জানতে হবে, পরিপূর্ণভাবে মানতে হবে, ইসলামকে পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। ইসলামকে যদি কেউ পরিপূর্ণভাবে মানে, তাহলে এই ধরনের মতাদর্শকে তাকে কবর দিতে হবে। এই ধরনের মতাদর্শের বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে ইসলামী শাসন ব্যবস্থা, কোরআন সুন্নাহ শাসন ব্যবস্থার দিকে অগ্রসর হতে হবে। এজন্য মেহনত করতে হবে, এর পক্ষে থাকতে হবে। কেউ যদি এর পক্ষে না থাকে ইসলামের শাসন ব্যবস্থার প্রতি, খেলাফতের প্রতি, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুমিন এবং মুসলমান হিসেবে গ্রহণযোগ্য হবে না।